নমস্কার বন্ধুরা, কলেজ শেষ, এবার পকেটও খালি, কিন্তু তোমরা কি ভাবছো যে এখন কিভাবে ইনকাম করা যায়? সো ভাবনার আজকে শেষ, কারণ আমি নিয়ে এসেছি এমন পাঁচটা সাইড হাসেল যেটা থেকে ইমিডিয়েটলি তোমরা ইনকাম করা শুরু করতে পারো। তো আর দেরি কেন, দেখে নাও এই পাঁচটা সাইড হাসেল কি। নাম্বার ওয়ান সাইড হাসেল হচ্ছে টিউটরিং বা মেন্টরিং। তুমি যদি মনে করো যে তুমি কোনো একটা সাবজেক্টে খুব ভালো, যেমন ধরো physics, chemistry, maths, biology, English, literature, anything, এই যে কোনো সাবজেক্টে যদি তুমি খুব ভালো হয়ে থাকো, তোমার যদি দক্ষতা থাকে, তাহলে এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা থেকে তুমি ইনকাম করতে পারো থ্রু টিউটরিং বা মেন্টরিং। এগুলো এবার কিভাবে করবে, তুমি একটা সিম্পল ফ্লায়ার ডিজাইন করতে পারো এবং তুমি বিভিন্ন স্কুল বা কলেজের বাইরের পোস্টারে লাগাতে পারো এবং হোয়াটসঅ্যাপে তোমাদের যে কলেজের ধরো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা টেলিগ্রাম গ্রুপ আছে বা কোনো স্কুলের টেলিগ্রাম গ্রুপ আছে বা কোনো বন্ধুদের কোনো গ্রুপ আছে, সেই গ্রুপে তুমি এই তোমার যে তুমি যে এই যে টিউটরিং করছো, তো এইটার ব্যাপারে তুমি তোমার সেই গ্রুপে জানাতে পারো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কোনো একটা সাবজেক্টে স্পেশালাইজেশন করো বা নিশ ক্রিয়েট করো যে তুমি সেই সাবজেক্টে বেস্ট জানো। তোমাকে একটা হ্যাক বলি, এই হ্যাকটা খুব ইন্টারেস্টিং। প্রথমে যাকে তুমি ক্লাসেস অফার করবে তুমি তাকে বলো তো এক মাসের জন্য তুমি ক্লাস ফ্রিতে করাবে। এবার ধরো ফ্রিতে ক্লাস করানোর জন্য তোমার কাছে হয়তো দশ জন কি কুড়ি জনের এনকোয়ারি এলো এবং দশ জন বা কুড়ি জনের মধ্যে হয়তো পাঁচজন তোমার কাছে ইমিডিয়েটলি ক্লাস করা শুরু করে দিল। অবভিয়াসলি তারা, তুমি যদি ভালো ক্লাস করাও তাহলে তারা রিটেন করবে, তারা থাকবে, তারা অবভিয়াসলি চাইবে যে এক মাসই তোমার কাছে না পড়ে আরো কন্টিনিউ করতে, রাইট? সে পরের মাসে পেমেন্ট করবে। তো পরের মাস থেকে তুমি একটা ফিক্সড অ্যামাউন্ট ডিসাইড করে নাও যে এই অ্যামাউন্টে তুমি পরের মাস থেকে চার্জ করবে। তো পরের মাস থেকে এভাবে তুমি অ্যামাউন্ট চার্জ করতে থাকো। এতে সুবিধা এটা হবে যে তোমার যে লিডস আসবে, তুমি অ্যাজ এ যদি বিজনেস পার্সপেক্টিভ থেকে এই বিষয়টাকে দেখো তাহলে তোমার ফ্রেশ লিডস ক্রমাগত আসতে থাকবে তোমার কাছে প্রচুর পরিমাণে। যদি তুমি এই জিনিসটা না করো হয়তো তোমার কাছে দুজন কি তিনজনই অফার অ্যাপ্রোচ করবে, কিন্তু এই ব্যাপারটা যদি তুমি কন্টিনিউ করো তাহলে হয়তো তুমি দশ জন কুড়ি জন কি তিরিশ জনের লিড তুমি পেতে পারো যারা ইন্টারেস্টেড তোমার কাছ থেকে অঙ্ক শেখার জন্য বা যে যে সাবজেক্টে তুমি আহ পড়াতে চাইছো সেই ব্যাপারটা শেখার জন্য। এবং তারপর যখন সেটা পেড ভার্সন হয়ে যাবে, পরের মাস থেকে যখন সেটার জন্য তুমি চার্জ করা শুরু করে দেবে, তখন সেই সাবজেক্টের জন্য হয়তো তিরিশ জন জয়েন করলে সেখান থেকে কমে গিয়ে হয়তো দশ জন অ্যাকচুয়াল স্টুডেন্ট তুমি পেয়ে যাবে। So it is very effective and do try it. Number two হচ্ছে লোকাল বিজনেসের জন্য সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। দেখো তোমার এরিয়াতে এমন অনেক বিজনেসেস আছে যারা হয়তো সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে চায় না, কিন্তু তারা চায় যে তাদের সোশ্যাল মিডিয়াতে যেমন ইনস্টাগ্রাম, ফেসবুকেও ভালো রিচ হোক। তার জন্য হয়তো তাদের নিজের সময় পায় না, তো তারা সেই তাদের ইনস্টাগ্রাম গ্রো করতে পারে না বা ফেসবুক গ্রো করতে পারে না। তুমি এই জায়গাটা ফিল আপ করতে পারো। কিভাবে? তুমি রিচ আউট করো, তুমি গুগল ম্যাপে যাও, তোমার এরিয়াতে দেখো যে কোন কোন বিজনেসেস আছে, যে কোনো একটা পার্টিকুলার নিশ চুজ করে নাও। যেমন ধরো সাপোজ কোনো ডাক্তার বা কোনো ফিজিওথেরাপি বা কোনো পার্লার, কোনো স্যালন, তারাও চায় যে তাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে তাদের সেখান থেকে নতুন কাস্টমার নিয়ে আসতে। তো এই ধরনের বিজনেসেস কাছে বিজনেসেস এর কাছে তুমি অ্যাপ্রোচ করো, তাদের নাম্বার তুমি গুগলে পেয়ে যাবে, তুমি তাদের কল করো, কল করে বলো যে তুমি এই ধরনের কাজ করো, তাদেরকে কিছু কাজ দেখাও তোমার অলরেডি যেগুলো তুমি অলরেডি করেছো, বা যদি এখন পর্যন্ত করে না থাকো কিছু কাজ অলরেডি বানিয়ে নাও, কিছু পোস্ট অলরেডি বানিয়ে নাও, সেগুলো তাদেরকে দেখাও এবং তাদেরকে অ্যাপ্রোচ করো যে সাতটা পর্যন্ত পোস্ট বা রিল তুমি ফ্রিতে করে দেবে তাদের জন্য। প্রথম সাতটা পোস্ট বা প্রথম সাতটা রিল তুমি ফ্রিতে করে দেবে, তারপর তারা যখন কনফিডেন্ট হবে তোমার ব্যাপারে তখনই তারা তোমাকে পে করা শুরু করবে। তো আট নম্বর পোস্ট থেকে বা আট নম্বর রিল থেকে তুমি পেমেন্ট নেওয়া শুরু করবে। তো পেমেন্ট খুবই সিম্পল হবে, যেরকম ধরো দশটা পোস্টের জন্য তুমি ফাইভ হান্ড্রেড রুপিস নিলে। So it is very easy to create ten post, okay? দশটা পোস্ট করে তুমি একদিন দুদিনের মধ্যে ফাইভ হান্ড্রেড রুপিস তোমার হাত খরচা তুমি বার করতে পারবে খুব ইজিলি। এবার ধরো এই যে সাতটা আমি তোমাকে ফ্রিতে দিতে বলছি, এটা হচ্ছে ডিমান্ড ক্রিয়েট করা। যেরকম আমি আগের সাইড হাসেলে আমি তোমাদের বললাম যে সেখানে তোমাকে টিউটরিং এর জন্য ফ্রিতে প্রথম এক মাস ক্লাস করানো, সেরকমই এখানেও সাতটা পোস্ট যখন তুমি ফ্রিতে করবে তখন তুমি তোমার ডিমান্ড ক্রিয়েট করবে, তুমি এটাও দেখাচ্ছ যে তুমি কতটা ভালো পোস্ট করছো বা কতটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারছো, তখন তোমার ডিমান্ড ক্রিয়েট হবে এবং তুমি রেফারেলও পাবে। তুমি যদি ভালো কাজ করো তো তুমি সেই ধরনের বিজনেস থেকে অন্য বিজনেসের কাছে রেফারেলও পাবে যে হ্যাঁ এই ছেলেটি বা এই মেয়েটি আমার কাছে আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে এবং এই কনসিস্টেন্টলি ভালো ম্যানেজ করতে পারছে। সো অন্য বিজনেসও তোমার কাছে ওয়ার্ড অফ মাউথের থ্রুতে কন্ট্যাক্ট করবে। নাম্বার থ্রি হচ্ছে ইনস্টাগ্রাম রিল বা ইউটিউব শর্টস এডিটিং। দেখো যারা স্মল ক্রিয়েটার্স হয় বা ধরো মিডিয়াম ক্রিয়েটার্স হয় তাদের অনেক সময় রিল এডিট করার জন্য বা শর্টস এডিট করার জন্য কাউকে না কাউকে দরকার পড়ে, কারণ তারা তাদের কন্টেন্ট ক্রিয়েশনে ফোকাস করে। এখন তোমার কাছে যদি স্কিলস থাকে, তুমি যদি রিল এডিট করা বা শর্টস এডিট করা, ইউটিউব শর্টস এডিট করা জানো, তাহলে তুমি তুমি এই স্কিলটাকে কাজে লাগিয়ে অবভিয়াসলি তুমি টাকা ইনকাম করতে পারো খুব ইজিলি। ইউটিউবে বা ইনস্টাগ্রামে যে সমস্ত স্মল কন্টেন্ট ক্রিয়েটাররা আছে বা মিডিয়াম লেভেলের কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের কাছে রিচ আউট করো, তোমার কিছু কাজ দেখাও এবং তাদেরকে তুমি বলো যে তুমি তাদের জন্য রিলস বা শর্টস এডিট করতে পারো। তো খুব ইজিলি তুমি ক্যাপকাট বা এডিট বলে যে নতুন অ্যাপটা বেরিয়েছে এডিট করার জন্য, that is very effective. তো তুমি এই ধরনের অ্যাপে খুব ইজিলি তাদের জন্য রিলস এডিট করতে পারো। প্রাইস ইনিশিয়ালি খুব কম রাখো, তারপর আস্তে আস্তে ডিমান্ড ক্রিয়েট হলে তুমি প্রাইস আস্তে আস্তে বাড়াতে পারো। এ ব্যাপারে ডিটেলসে যদি তুমি টিউটোরিয়ালস চাও তাহলে কমেন্টে আমাকে জানাও, আমি কিভাবে এডিট করতে হয় শর্টসে বা রিলস সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। চার নম্বর যে সাইড হাসেল হলো প্রিন্ট অন ডিমান্ড সার্ভিসেস এর জন্য গ্রাফিক ডিজাইন করা। দেখো তুমি যদি গ্রাফিক ডিজাইন করতে ভালোবাসো এবং তোমার যদি স্কিলস থাকে তাহলে এটা ইউজ করে তুমি অনেক টাকা কামাতে পারো। কিভাবে আমি তোমাকে বলছি। অনেক বিজনেস পার্সন যারা প্রিন্ট অন ডিমান্ড বিজনেসেস করে তারা গ্রাফিক ডিজাইনের সার্চে থাকে, সবসময় খোঁজে তাদেরকে। তুমি তাদের রিচ আউট করতে পারো, ইউটিউবে তাদের মেল আইডি পেয়ে যাবে, তাদেরকে রিচ আউট করে তুমি তোমার যে সমস্ত কাজ তুমি অলরেডি করেছো বা কিছু না করে থাকলে কিছু অলরেডি গ্রাফিক ডিজাইন কাজ তুমি করো এবং সেটা তাদেরকে শোকেস করো, এতে তুমি হায়ারিং হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে।
এটা ছাড়াও বিভিন্ন ওয়েবসাইট আছে, যেরকম ইটসি, টিস্প্রিং, রেড বাবেল, এ সমস্ত ওয়েবসাইটে তুমি তোমার ডিজাইন আপলোড করে ছোট ছোট অ্যামাউন্টে এটাকে সেল করতে পারো। যে কোনো ট্রেন্ডিং দেখে নাও যে আজকের দিনে অ্যামাজনে বা ফ্লিপকার্টে কি ধরনের গ্রাফিক ডিজাইন এখন ট্রেন্ডিং আছে। তো কপিরাইটের ব্যাপারটা ধ্যান রেখে তুমি গ্রাফিক ডিজাইন করতে পারো এবং এই গ্রাফিক ডিজাইন গুলোকে তুমি এই ধরনের ইটসি, রেড বাবেল বা টিস্প্রিং এই ধরনের ওয়েবসাইটে লিস্ট ডাউন করো এবং সেগুলো সেল করতে পারো। পাঁচ নম্বর সাইড হাসেলটা তো অনেক ইজি তোমার জন্য। তুমি যদি কলেজ স্টুডেন্ট হও বা স্কুলেও পড়ো, তাহলেও তুমি সাইড হাসেলটা ইজিলি করতে পারো। দেখো, তোমার স্কুলে বা তোমার ক্লাসে বা তোমার কলেজে এমন অনেক স্টুডেন্টস আছে যারা ক্লাস বাঙ্ক করে, রাইট? তারা টাইমলি নোটস নেয় না বা ক্লাসেস বাঙ্ক করে। তো তুমি তাদের জন্য নোটস সেল করতে পারো পিডিএফ ফরম্যাটে। তো তুমি যদি ডেলি বেসিসে ক্লাস অ্যাটেন্ড করো এবং নোটস নাও, অথবা কোনো পার্টিকুলার টপিকের জন্য নোটস বানাতে থাকো এবং সেই নোটস একসাথে কম্বাইন করে একটা পিডিএফ বানিয়ে তাদেরকে সেল করতে পারো খুব ছোট ছোট অ্যামাউন্টটা, like thirty forty fifty rupees per notes হিসেবে তুমি তাদেরকে সেল করতে পারো। This is very unique এবং খুবই ইজি যারা স্টুডেন্ট তাদের জন্য। তো এই হলো টপ ফাইভ সাইড হাসেল যেটা তোমাকে ইমিডিয়েটলি আর্ন করতে হেল্প করবে। এই পাঁচটা সাইড হাসেলের মধ্যে যে কোনো একটা চুজ করো, সেটাতে ফোকাস করো এবং সেটার উপর কাজ করা শুরু করে দাও। তবে মনে রেখো, যদি তুমি এখন কলেজ লাইফে থাকো, স্টুডেন্ট হও, অবভিয়াসলি দিনে দু তিন ঘন্টার বেশি তুমি এই ধরনের কাজে ফোকাস করো না, কারণ তোমার এখন ফোকাস হচ্ছে পড়াশোনা করা। তো পড়াশোনার উপরে মন দাও, শুধুমাত্র হাত খরচার জন্য এই সাইড হাসেল গুলোকে ইউজ করতে পারো। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানাও। আরো কোন ধরনের ভিডিওর টপিক তুমি আমার কাছ থেকে জানতে চাও সেটা কমেন্টে জানাও এবং অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দাও যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়। Thank you so much, খুব ভালো থেকো।